আর হাদিস নাম্বারও বলছিল। আমি ভাবছি আমার বাড়ি জলসা দেবো, ওদেরকে এনে একটা সবরেসানির মাহফিল করব। শাসক দলের পোষা আলেম হয়ে গিয়েছে এখন। কালকে এসে হাদিস বলছিল দাদা হুজুর নটোরিয়াস ক্রিমিনালের সঙ্গপঙ্গ, ড্রাগস ডিলার, গাঁজা ডিলার, ওই কারণে আমরা এই গোলাপ পানি দিয়ে জায়গাটা আবার পবিত্র করে দিলাম।
সওকাত মোল্লার কিছু নেতাকারা এসেছিল, তারপরে আপনাদের দেখলাম যে গোলাপ পানি দিয়ে ধরা হলো, বিষয়টা কি একটু খুলে বলবেন?
আরে ওরা নেতা না, শাসক দলের পোষা আলেম হয়ে গিয়েছে এখন। কালকে এসে হাদিস বলছিল দাদা হুজুর দাদা হুজুর করছিল, আবার হাদিস নাম্বারও বলছিল। আমি ভাবছি আমার বাড়ি জলসা দেবো, ওদেরকে এনে একটা সবরেসানির মাহফিল করব। তা ভাবছি ওরা কোন হাদিস পড়েছে। ওরা এখানে হাদিস যেখানে পড়েছে, এখানে একটা কবরস্থান আছে, আপনারা ভিডিও করে যাবেন। এখানে এসে গান বাজাচ্ছে আর মিটিং করছে, দীর্ঘক্ষণ ধরে ডিজে বাজাচ্ছে।
ডিজে বাজাচ্ছে, অসামাজিক কথা বলে
তাদের দেখা যায় না মুসলমানের কোনো কাজের ক্ষেত্রে।
মানে
যেমন বারুইপুরের ঘটনায় এখনও টিএমসির কোনো একটা ছোট নেতা থেকে বড় নেতা পর্যন্ত বারুইপুরের ঘটনা নিয়ে মুখ খুলতে, তাহলে ওরা এখানে এসে দাদা হুজুর দাদা হুজুর করছে। কদিন আগেই আমার পাটা দেখান, এই কারণে নওশাদ সিদ্দিকী এখানে এসেছিল, তার পরিপ্রেক্ষে ওরা বক্তব্য দেয়। এখানে নওশাদ সিদ্দিকী উস্কানোমূলক বক্তব্য দেয়, সেই কারণে ওরা একটা মিটিং করে। কিন্তু নওশাদ সিদ্দিকী আমি একটা কর্মী হিসাবে আমাকে দেখতে এসেছে, দেখতে এসে তিনি আমাকে সান্ত্বনা দিয়ে চলে গিয়েছে।
এই দিকে না যখন
কিন্তু তার পরিপ্রেক্ষে ওরা মিটিং করে বলে উস্কানোমূলক বক্তব্য দেয়, বড় বড় কথা বলে, কিন্তু ওইসব জঙ্গিরা কোনোদিন একটা কর্মী ক্ষতি হলে তারা আসে না। তাদের মুখে এইসব বড় বড় ভাষণ, ওরা মোনাফেক, এক নম্বর মোনাফেক। ওরা আবার ফতোয়া দিয়ে যায় এখানে দাদা হুজুর দাদা হুজুর করে বলে, ওদের দাদা দাদু ছাড়া কি আছে, বলে দাদা হুজুরের আওলাদ। ওদের ফুরফুরায় কোনোদিন 3 দিন ইসালের সব ওদের দেখা যায় না।
কি বলবেন, এই যে কালকে মিটিং হলো, ওখানে কি গ্রামের লোক ছিল বা এই বুথের লোক ছিল না বহিরাগত এসেছিল?
আমাদের বুথের কোনো লোক ছিল না, ওইসব পাশের বুথ থেকে নিয়ে এসছে দু চারজন করে, অন্ধকারে মিটিং করেছে, চেয়ার যাতে বেশি ভরা দেখায় ওই জন্য।
তো গোলাপ পানিটা হঠাৎ কি ছড়ানোর কারণ হচ্ছে?
গোলাপড়িটা আমার পাশে নানির কবর, দাদির কবর আছে, তাদের যাতে আজাব না হয়, এই যে ডিজে বাজলো, ওই কারণে আমরা মুসলমান হিসেবে একটা ওই আজাব যাতে না হয়, ওইসব দুষ্কৃতী নটোরিয়াস ক্রিমিনালের সঙ্গপঙ্গ, ড্রাগস ডিলার, গাঁজা ডিলার, ওই কারণে আমরা এই গোলাপ পানি দিয়ে জায়গাটা আবার পবিত্র করে দিলাম।
গান বাজনা।
এই যে এইভাবে শাসক দলের বিরুদ্ধে আপনারা এই যে এইসব কাজ করছেন, কোনো কি ভয় লাগছে না?
কিসের ভয়?
কেন এটা শাসক দল তো তিনি ক্ষমতা আছেন, এমন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
আরে দুনিয়ায় এসছি একবার, যাব চলে যাব একবার, ভয় কিসের আবার?
লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে।
যে কোন এলাকাতে এটা হলো?
এটা নারায়ণপুর অঞ্চল, 213 নম্বর বুথ, খাঁপাড়া।